বন্ধুরা, রান্না আজকে হবে কি না আমি নিজেও জানি না। হ্যাঁ দেখো সেজে গুজে আসলো সুন্দর করে এসে, দেখো তোমায় বলো কত সুন্দর লাগে, তাহলে সেজে গুজেই বলা যাবে।
কি সেজেছি আমি?
সেজে গুজে এসে দেখো রিলস, হ্যাঁ রিলস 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 চলছে আর ফটোশ্যুট চলছে।
আমি এমনিই সুন্দরী, আমাকে এমনিতেই সুন্দর লাগে, ঠিক আছে? জানোয়ার লোক একটা।
রান্না কি আজকে আদৌ হবে?
এটা কি কড়াইতে কি বসানো আছে দেখো, মানে শুধু উল্টো কথা বলবো
দাঁড়াও, সরি বন্ধুরা, দেখো হচ্ছে চিকেন হচ্ছে,
তোমার মতন আমি। হ্যাঁ আমি চারিদিকে নজর রাখি, বুঝেছো? ইচ্ছে করে এত ঝাল দিয়েছি।
দেখো সারাক্ষণ ঝগড়ার মুডে। দেখো
কথা বলবি না স্যার, ক্যামেরা করবি মেরে দেবো কিন্তু বলে দিলাম, এরকম তো কথা বলবি না।
দেখো আবার কি সব গালাগালি দিচ্ছে, সত্যি সবাই শুনতে পারবে, জানতে পারবে তো।
হ্যাঁ তোমাকে তো আমি গালাগালি দিয়ে দিয়ে তোমার আমি জীবনটা শেষ করে দেবো। কারা কারা বউয়ের কাছে গালাগালি খাও আমাকে বলবা। বউ আছে আর গালাগালি খাবে না এরকম কোনো পুরুষ মানুষ আজ অব্দি জন্মায়নি।
তা ঠিক, সত্যি কথা।
আমি ঠিক বললাম না ভুল বললাম বলো? বউ থাকলে গালাগালি খেতেই হবে, সে তুমি যত বড়ই যাই হও না কেন। আর তুমি তো বিশ্বনাথ।
তো ঠিক আছে চলো, এরকম সারাক্ষণ ঝগড়া চলবে, খুঁটিনাটি চলবে।
রান্নাটা করি। হ্যাঁ ঝগড়া আমাদের শেষ নেই, দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের ঝামেলা চলে। হ্যাঁ ও যদি কোনো ভ্লগ করে দেখবে, মানে শুধু ভ্লগ বলে না, মানে অরিজিনালি আমাদের বেশিরভাগ ঝগড়াই চলে, কিছু না কিছু নিয়ে চলছে।
তো ঠিক আছে, আরও দেখতে থাকো, সঙ্গে থাকো।